bangla awas Yojana প্রকল্পের 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকে গেছে। এবার কিন্তু তারা প্রথম কিস্তির টাকা দিয়ে যতটুকু বাড়ি তৈরির কাজ সেটা সেরে ফেলেছেন অনেকেই। এবার দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে বাড়ির সম্পূর্ণ কাজ সেরে ফেলার জন্য এবার দ্বিতীয় কিস্তি যখন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে, টাকা দেওয়ার যে ডেট ছিল তার সেই ডেট থেকে এবার আরও এগিয়ে নিয়ে আসা হচ্ছে, যেন খুব তাড়াতাড়ি উপভোক্তারা বাড়ি তৈরি করতে পারেন। বাকি যে 16 লক্ষ উপভোক্তা রয়েছেন তাদেরও এবার টাকা দেওয়ার সময় এগিয়ে নিয়ে আসতে পারে। এই নিয়ে একটি প্রতিবেদনে কি বলা হয়েছে সমস্ত কিছুই আমরা এক এক করে দেখে নেব এই প্রতিবেদনে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
দেখুন, এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে। এগোনো হচ্ছে আবাসের বরাদ্দের টাকা দেওয়ার সময়। তো দেখতে পাচ্ছেন এখানে আবাসের বরাদ্দের যে টাকা দেওয়ার সময় সেটা কিন্তু এগোনো হচ্ছে। এই নিয়ে বলা হয়েছে, দেখুন এখানে নির্ধারিত সময়ের আগে আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের খবর, সেই কারণেই বাড়ি তৈরির কাজের কোথাও কত বকেয়া রয়েছে তা সরাসরি গিয়ে খতিয়ে দেখার কাজ চলছে মন্ত্রী এবং সচিব স্তরে। রাজ্যের চলতি পরিস্থিতিতে দ্বিতীয় কিস্তির বরাদ্দের সময় এগিয়ে আনাকেই ইতিপূর্ণ বলে মনে করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এবার দ্বিতীয় কিস্তির যে বরাদ্দের সময় এগিয়ে নিয়ে আসা হচ্ছে। আগে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সরকারের সর্বোচ্চ পর্যায়ে পর্যালোচনা বৈঠক হয়েছে। তার সূত্র ধরে ইতিমধ্যে উত্তরবঙ্গে প্রায় সবকটি জেলায় দপ্তরের সচিবকে সঙ্গে নিয়ে গিয়ে আবাস তৈরির কাজে খতিয়ে দেখছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। প্রশাসনিক সূত্রের বক্তব্য, জুন মাসে প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কথা ছিল নবান্নের, কিন্তু এখন মে মাসের শেষের মধ্যেই সেই কাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে করানোর চেষ্টা চালাচ্ছে প্রশাসন। তার আগে যেটুকু কাজ বাকি রয়েছে তার যতটা সম্ভব সেরে ফেলার বার্তা দেওয়া হয়েছে জেলাগুলিকে। বিশ্লেষকদের একাংশের অনুমান, ওয়াকফ আন্দোলন ঘিরে রাজ্যের যে পরিস্থিতি তাই আইন শৃঙ্খলা ঠেকাতে বেশ ব্যস্ত থাকছেন জেলা প্রশাসনিক কর্তাদের বেশিরভাগকেই। এই অবস্থায় যাতে প্রকল্পের গতি থমকে না যায় তা নিশ্চিত করাই এর অন্যতম লক্ষ্য হয়ে থাকতে পারে। তবে আধিকারিকদের একাংশে জানাচ্ছেন, উত্তরবঙ্গের এই সময়টায় কিছু চাষের কাজের উপভোক্তারা ব্যস্ত থাকেন, ফলে সেখানে বাড়ি তৈরির গতি কিছুটা কমেছে। আবার ঈদের কারণে কিছুদিনে সেই কাজ করা যায়নি। সব মিলিয়ে সংশ্লিষ্টদের দাবি, এখনও 3-4% কাজ বাকি রয়েছে, সেগুলি যত দ্রুত সম্ভব এগিয়ে নিয়ে যেতে চাইছেন নবান্ন। সংশ্লিষ্ট মহলে মনে করিয়ে দিচ্ছে, দুটি দফায় মোট 1,20,000 টাকা দেওয়ার কথা 12 লক্ষ আবাস উপভোক্তাকে।
11 লক্ষ আবাসের মূল তালিকায় থাকা এবং 1 লক্ষ বিভিন্ন বিপর্যয়ের উপভোক্তা। প্রথম কিস্তি 60,000 টাকা করে মোট 7,200 কোটি টাকা গত আর্থিক বছরে অর্থাৎ 2024-25 দিয়েছেন রাজ্য। বাকি আরও 7,200 কোটি টাকা দেওয়ার কাজ হবে, তবে তার আগে বাড়ির নির্দিষ্ট পরিমাণের কাজ শেষ করে ফেলার কথা উপভোক্তাদের। পঞ্চায়েত মন্ত্রীর কথায় খুব অল্প সংখ্যক হলেও যাদের বাড়ি তৈরির গতি স্লথ, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হলেও তারা সেই কাজে গতি বাড়াবেন। ফলে প্রায় নির্দিষ্ট সময়ের মধ্যেই দ্বিতীয় কিস্তির বরাদ্দের দেওয়ার কাজ শেষ করে ফেলা যাবে। মে মাসের শেষ থেকে সেই কাজ শুরু করার চেষ্টা। বিশ্লেষকদের একাংশের বক্তব্য, স্কুল সার্ভিস কমিশনের প্যানেলে বাতিলের ঘটনাকে কেন্দ্র করেই রাজ্য সরকার বেশ অস্বস্তি রয়েছেন। তার উপরেই ওয়াকফ বিল নিয়ে রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও বেশ উত্তপ্ত। এ নিয়ে প্রশাসনিকের ভূমিকা বারবার প্রশ্নের মুখে আসছে। 2026-এর বিধানসভার ভোটের আগেই আবাসের সব উপভোক্তা চলতি 12 লক্ষ ছাড়াও আরও 16 লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এই অবস্থায় আগামী মাস থেকেই প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার পরিকল্পনা কার্যত হলেও পরবর্তী উপভোক্তাদের জন্য বরাদ্দের সময়ও এগিয়ে আসতে পারে বলে অনুমান সংশ্লিষ্ট মহলের। সব মিলিয়ে তা যথেষ্ট অর্থবহ হবে। তো আপনারা ইতিমধ্যে জানেন যে 12 লক্ষ অলরেডি টাকা প্রথম কিস্তি পেয়ে গেছেন, বাকি যে আরও 16 লক্ষ সেটাও টাকা দেওয়ার যে সময় সেটাকেও এগিয়ে নিয়ে আসতে পারে। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।